ছাপ্পান্ন রকমের ভোগের আয়োজনের পাশাপাশি একশো এক কেজির তিনটে লাড্ডু দেওয়া হয় হনুমান জয়ন্তী পুজোতে। শনিবার সকাল থেকেই ধুমধাম করে পালিত হলো হনুমান জয়ন্তী উৎসব। এদিন হনুমান জয়ন্তী উপলক্ষে ইংরেজবাজার শহরের দক্ষিণ বালুচর এলাকায় হনুমান মহাবীর মন্দিরে জাঁকজমকভাবে পুজোর আয়োজন করে সংশ্লিষ্ট মন্দির কমিটি। সকাল থেকেই দক্ষিণ বালুচর হনুমান মহাবীর মন্দিরে বিপুল পরিমাণ ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। তার আগে গত বৃহস্পতিবার হনুমান জয়ন্তী উপলক্ষে ইংরেজবাজার শহর জুড়েই একটি শোভাযাত্রার আয়োজন করেছিল সংশ্লিষ্ট মন্দির কমিটি। এরপরে এদিন বিভিন্ন ধরনের ভোগ নিবেদনের পাশাপাশি অখণ্ড রামায়ণ পাঠ সহ হনুমান জয়ন্তী উৎসব পালন করা হয়। দক্ষিণ বালুচর হনুমান মহাবীর মন্দির কমিটির সেবাইত গজানন্দ মিশ্র জানিয়েছেন, দীর্ঘ কয়েক দশকের পুরনো এই এলাকার হনুমান মন্দিরটি প্রতি বছরের মতন এবছরও ছাপ্পান্ন রকমের ভোগ দেওয়ার পাশাপাশি তিনটে একশো এক কেজি ওজনের লাড্ডুও হনুমান জয়ন্তী উপলক্ষে নিবেদন করা হয়েছে। সকাল থেকে প্রচুর ভক্তরা এই মন্দিরে পুজো দিতে এসেছেন। এদিন সন্ধ্যায় ভজন ও কীর্তন অনুষ্ঠিত হবে।
হচ্ছে জোরে বলুন।
আজকে হনুমানজির যে পুজো, হনুমানজি পুজো বজরংবলী, সেই পুজো হচ্ছে আজকে। এবং আজকে বহু লোক একশো চুয়াল্লিশটা সোয়ামণি ভোগ করেছে, তিনটা একশো এক কেজি লাড্ডু করেছে। এছাড়াও লোকজন বহু বাইরে থেকে আরও নিয়ে আসছে। এবং এই অনুষ্ঠানটা তো দশ তারিখ থেকে র্যালির মাধ্যম দিয়ে শুরু হয়েছিল এবং আজকে তার সন্ধ্যায় সমাপ্তি হবে।
আপনার নাম?
অসিত কুমার সাহা,
আমি পুজো কমিটির সদস্য।
পুজো সদস্য।
বজরংবলী, জয় শ্রীরাম। আজ সকাল থেকে সওয়ামণি ভোগ, প্রসাদ, জোত আর সব ভক্তদের আশীর্বাদ সকাল থেকে এগারোটা পর্যন্ত চলবে। এগারোটার সময় মহা আরতি হবে। আরতি পরে সবাইকে ভোগ প্রসাদ দেওয়া যাবে। আর বিকালে ছটা থেকে কীর্তন ভজন এখানে।
এখানে লাড্ডু চড়ানো হয়েছে, কত বড়?
লাড্ডু একশো এক কেজি লাড্ডু তিনটা আছে। তারপরে সোয়ামণি ও মোটামুটি একশো একান্ন আছে। আর তারপরে ভোগ প্রসাদের কোনো গিনতি নাই, ছাপ্পান ভোগ আছে।
ছাপ্পান ভোগ আছে।
কি নাম আপনার?
আমার নাম পণ্ডিত গজানন মিশ্র।
এবং কি হচ্ছে আজকে?
হ্যাঁ,
কি পুজো এবং কি কি হবে?
আজকে হনুমানজির জন্মদিন খুব ধুমধামে আমরা মানাই। আমাদের পণ্ডিতজি গজাননজি আর বিনয়জি দুজনেই খুব উৎসাহপূর্বক এ কাজে লেগে থাকে। খুব শান্তিতে একশোটা সোয়ামণি হয়ে গেছে, আর অ্যাবাউট পঞ্চাশ পঞ্চান্নটা আরও এক এগারোটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তারপরে মহাআরতি হবে। তারপরে নদীর ধারে নিচে বড় পান্ডাল বানানো হয়েছে। নিয়ার অ্যাবাউট চার থেকে পাঁচ হাজার লোক প্রসাদ গ্রহণের ব্যবস্থা আছে। সব রকমের খুবই ভালো।
আপনার নাম?
সত্য রামদাস, সত্যনারায়ণ রামদাস। আজকে আমাদের চেয়ারম্যান সাহেব কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এসেছিলেন।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.